শাক পাতা সবাই তো চিনো, তা নাপা শাকটা চিনো কি না কেউ জানি না, তা আমি তো চিনি না, কখনো দেখি নাই। তা আজকা নাপা শাক কাকে বলে সেটা দেখাবো। তা খেতে নামছি, তা আমি অনেকগুলো শাক আনবো, আইনা তারপরে ভাজি করবে। এই শাকগুলো বলে অনেক মজা, সেটা আজকে দেখাবো। তো এই তো সামনে আসলাম, এটা নাপা শাক বলে। তা ভাবি বলতেছে কথাটি শাক নিয়ে যান, তা আমি নিব। আগে একটু মুখে দিয়া দেখে নেই, তিতা শাকটা আমি আবার খাই না। আমি আবার মুখে দিয়া দেখলাম শাকটা তিতা লাগেনি। তো তিতা লাগে যে শাকটা আমি আবার ওটা খাই না। দেখলাম তিতা লাগে না, খুবই সুন্দর একটা বিজল বিজল ভাব আসলো। তো এই শাকটা বলে ডাল দা রান্না করলে অনেক মজা লাগে, ভাবি বলল। তো আজকে তোমাদের সাথে পরিচয় করাই দিলাম এই নাপা শাক। তো শাকগুলি দেখতেও খুব সুইট, ভাবি কয় খাইতেও খুব মজা। তা আমি আজকে কথাটি আনবো। তো এই শাক এখন শাক পাতাটার দাম কম, তো আবারও লাল শাক লাগাইছি প্রচুর ভাইয়ে, তো এটাও আবার দেখাইলাম একটু। তো সামনে ধইনা পাতা অনেক লাগাইছে, সেটা আর দেখাবো না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো শাক উঠাইতেছি, এই শাক বাসায় এনে রান্না করব, সেটা একটু দেখাবো, ভাজি করবো আর কি। তো অনেকগুলো ভাবি কইতাছে নিতে, তো অনেক আনবো না, অল্পই আনবো, তো বেশি আনার দরকার নেই, আগে খাইয়া দেখা নেই।
কি
দেই নাই না দিয়া বলতাছি, দাঁড়া। নাপা শাক, নাপা।
আগে যেতাম নাপা ওষুধ, নাপা শাকও আছে।
হুম, এটি অনেক কষ্ট করে উঠাই নিয়ে আইছি।
শুটকি ভর্তা হইলে মজা হইব।
আমার গেলেই তো শাক খাইতে ইচ্ছা করে, বন্দে গেলে এই শাকটি তুলে নিয়ে আইছি।
হয় এটি উড়াইতে কষ্ট আছে না।
হ্যাঁ, কি শাক কয় জানো? এটি নাপা শাক, নাপা শাক।
টিভিতে দেখছিলাম।
হ্যাঁ, আমি যা জীবনে দেখি নাই আর শুনিও নাই, কিন্তু এটা নাপা শাক বলে। আমগো
এটি কেমনে খায়?
ভাইয়ের ক্ষেতের থেকে নিয়ে আসলাম, ওখানে নিজে তুললা ডাটা শুদ্ধ ভাজি খায়, ভাজি।
এই ডাটা সহকারে খায়।
হ্যাঁ, ডাটা ওটিও খায়, এটিও খায়, এই কচি কিনেও খায়।
ও আমি
তো পিয়ালের মায় বাঁচতেছে। শাকটি ধুইয়া নিচ্ছি।
রহমানির রহিম। আল্লাহু আকবার।
নাপা শাকটা এত যে মজা আপু ভাইয়ারা, না খাইলে বুঝতা না। এই শাকটা তোমরা চিনা কিনা খাইও, অনেক মজা। আমি তো খেতে তুলে আনছি, আমার ভাই লাগায়। শাকটা হয়ে গেছে, অনেক মজা।